এখন আমরা আছি রানীনগর বিধানসভার লোচনপুর অঞ্চলে। লোচনপুর অঞ্চল হচ্ছে এমন এক এর একটা ভৌগোলিক দিক, পশ্চিমবঙ্গের মধ্যে সবচাইতে পিছিয়ে পড়া জেলা হচ্ছে মুর্শিদাবাদ, তার মধ্যে অন্যতম পিছিয়ে পড়া হচ্ছে এই লোচনপুর অঞ্চল। এখানে অধিকাংশ মানুষেরই বাস হচ্ছে গরিব এবং পরিযায়ী শ্রমিকদের, আর কিছু হচ্ছে ছোট প্রান্তিক কৃষক। তো আগামী যেহেতু কিছুদিনের মধ্যে বিধানসভা ভোট, সেই বিধানসভা ভোটে এই এলাকার মানুষজন কি বলতে চাইছে বা তাদের মতামত কি আছে সেগুলো একটু জেনে নেব। তো প্রথমে একজনকে স্থানীয় মানুষকে পেয়ে গেছি, তো তার কাছেই জেনে নেবো যে তারা কি ভাবছে আগামী বিধানসভা নির্বাচনকে কেন্দ্র করে। এখানে বলে রাখি, দু হাজার ষোলো সালে এখানকার যিনি বিধায়ক ছিলেন ফিরোজা বেগম, তিনি ছিলেন কংগ্রেসের। দু হাজার এগারোতেও তিনি ছিলেন। তার আগে কিন্তু এই এরিয়াটা বামপন্থীদের একটা ঘাঁটি হিসাবেই পরিচিত ছিল। কিন্তু দু হাজার একুশে এই এলাকার পরিবর্তন ঘটে এবং এখানকার বর্তমান বিধায়ক হচ্ছে এখন এলাকার মানুষ কি বলছে সেটা একটু জেনে নিই। তো আপনার নাম?
আমার নাম আজাহার মণ্ডল।
তো আপনি এমনি কি করেন?
আমি চাষাবাদ মেনে থাকি।
তার কিছুদিনের মধ্যেই তো বিধানসভা ভোট, তো কি মনে হচ্ছে মানে এখানকার কি কি সমস্যা, যে যে সমস্যা নিয়ে গত বছর দু হাজার একুশে বিধায়ক সাহেব ভোটের মানে কথা দিয়েছিলেন, সেই সব সমস্যার কি সমাধান হয়েছে?
সমস্যা অনেকই আছে আমাদের, যেমন গ্রাম অঞ্চলের রাস্তাঘাট অনেক খারাপ অবস্থা আছে। আমাদের গ্রাম থেকে যেতে রাস্তাতে যাওয়া যায় না, এরকম একটা পরিবেশ। এবং এখানে বিধায়ক হওয়ার পরেও তো আমাদের এলাকাতে খুবই কম আসেন।
হুম।
আর এখানে উন্নয়নমুখী কাজ তো অনেক কিছু আর দেখছি না। এখন বর্তমানে সরকার যে বাজেট পেশ করেছে, বাজেট তো দিশাহীন বাজেট। সেই বাজেটে উন্নয়নমুখী কোনো কর্মসূচি নাই, যেটা হচ্ছে শুধু ভাতার বাজেট। এটা
কিন্তু এখানে তো সংখ্যালঘুদের জন্য একটা বড় পাঁচ হাজার কোটি টাকার একটা মানে মাদ্রাসার উন্নতি কল্পে করেছে, তো সেটা সংখ্যালঘু হিসাবে আপনি কিভাবে দেখছেন?
মাদ্রাসার উন্নতি করবে কি? যে সব মাদ্রাসা মসজিদগুলোকে তো সরকার তো নিজে হাতে করে নিল। যে মাদ্রাসা মসজিদ ওয়াকফ বোর্ডের সংস্থায় চলে গেল, যেটা ওয়াকফ বোর্ড পরিচালনা করতো সেটা এখন সরকারের হাতে।
হুম
মুসলিমদের নামে যে বার্তা দিত মুখ্যমন্ত্রী, যে একজন গ্রাম্য মহিলা এবং অগ্নিকন্যা, যেটা হচ্ছে উন্নয়নের কাণ্ডারি মমতা ব্যানার্জি, এবং মুসলিমদেরকে বিভিন্ন বিষয়ের উপরে ভাতার মধ্যে দিয়ে আকৃষ্ট করেছিল মহিলাদের ক্ষেত্রে। পরবর্তীতে দেখা গেল যে সবচাইতে ক্ষতি করেছে মুসলিমদের, যেটা হচ্ছে ওয়াকফ বোর্ড সংস্থা। এবং আপনার ধরেন এশিয়ায় ওবিসির ক্ষেত্রে, আজ ওবিসি কারণে বামফ্রন্টের আমলে যে ওবিসি গুলো দেওয়া হয়েছিল, সেক্ষেত্রে বিদেশে পড়ার সুযোগ পেয়েছে, আর সেক্ষেত্রে আপনার টেন পার্সেন্ট চাকরি পেয়েছে।
ওবিসি।
এই সরকারের আমলে সেটা বন্ধ করে দেওয়া হয়েছে, এটা আর হবে না। ওবিসির মাধ্যম দিয়ে কোনো মুসলিমদের উন্নয়ন হবে না, চাকরি হবে না, কোনো চাকরি নাই, শিল্প নাই, দেশের উন্নয়নমুখী কোনো কর্মসূচি নাই, স্বাস্থ্যের নাই। এখন শুধু ধরেন ভাতা সরকার।
এই বছর বিধানসভায় কি মনে হচ্ছে যে এবার কি পরিবর্তনের আশা করছেন?
বা এবার অনেক শিক্ষিত মানুষ যারা অনেক মৌলভী টাইপের মানুষ, তারা আগে বলতো যে সাঁতার কমিটির রিপোর্টে বামফ্রন্টরা কিছু করেনি।
হ্যাঁ,
সেই বিশেষে মানুষ মুসলিমেরা তাদের কথার উপর দাঁড়িয়ে কিন্তু ভোট দিয়েছিল। আমাদের পশ্চিমবাংলাতে মুসলিম মেজরিটি পার্সেন্ট ভোট তৃণমূলকে দিয়েছিল। সেই মুসলিমেরা এখন বর্তমানে বুঝতে পারছে যে একটা মাদ্রাসা করেনি, একটা স্কুল করেনি, একটা কলেজ করেনি, কোনো কিছু স্বাস্থ্যের ক্ষেত্রে উন্নয়ন হয়নি, শিক্ষার ক্ষেত্রে উন্নয়ন হয়নি।
উন্নয়ন হয়নি, মানে সংখ্যালঘুদের জন্য যেভাবে প্রচার হচ্ছে সেই তুলনায় কিছুই হয়নি।
এবং বলেছিল এগারো সালে দু হাজার এগারো সালে ক্ষমতায় আসার সময়তে এসএসকে এমএসকে প্যারা টিচার সমস্ত পার্মানেন্ট করে দেওয়া হবে। সেক্ষেত্রে দেখা গেল যে পার্মানেন্ট তো দূরের কথা, ভাতা দিয়ে পাঁচশো টাকা মাইনা বৃদ্ধি করা হয়েছে পনেরো বছর পর।
হ্যাঁ,
এড়িয়েছে ওর কাছে বড় উন্নয়ন। এখন শিক্ষিত সমাজ সেটা একটা ভাবছে চাকরি নাই, চাকরিতে দুর্নীতি,
না সে তো আছেই, দুর্নীতি একটা ইস্যু হবে এই বছর। কিন্তু আপনার কি মনে হচ্ছে যে এই এলাকার মানুষ কি আবার সৌমিক হোসেনকে মানে যেতে
সেই কারণেই সেই কারণেই শিক্ষিত সমাজ এখন ভাবনার মধ্যে আছে যে এই সরকারকে সরাতে হবে। এরকম একটা অবস্থা বিভিন্ন মানুষের কাছ থেকে শোনা যাচ্ছে।
পরিবর্তন?
এখন সে মানুষ পরবর্তী কি করবে পরের ব্যাপার, কিন্তু আপাতত দৃষ্টিতে যারা একটু মৌলভী টাইপের মানুষ, যেমন ভাতা দিয়ে মানে মাথা কিনে নিয়েছিল, পরবর্তীতে কিন্তু তারা এখন বুঝতে পারছে যে প্রত্যেকে পরিবর্তনের ডাক দিচ্ছে।
হ্যাঁ হ্যাঁ, ফলে তারা প্রত্যেকেই পরিবর্তনের দিকে এগোচ্ছে।
বিভিন্ন ইমাম সাহেব, বিভিন্ন মৌলানা সাহেব, যারা বয়স্ক মানুষ, যারা শিক্ষিত সমাজ, এরা ভাবছে এই এই সরকার থাকাকালীন আমাদের চাকরি আর হবে না, আর ভাতায় খাই থাকতে হবে। তার জন্য এখন বেকারদের যারা যে চাকরি যেমন দিতে পারছি না, আবার ঘোষণা করেছে পনেরোশো টাকা দেওয়া যাবে যারা মাধ্যমিক পাস একুশ বছর বয়সের ছেলেদেরকে, মানে মেয়েদেরকে দখল করা হয়েছে বা ছেলেদেরকে দখল করতে হবে।
অনেক অনেক মানে পুরো অনুদানের উপরই চলছে
যে তুমি চাকরির কথা দাবি করবে না, কিন্তু আমাদের ভাতা লেও থাকো, আমাদেরকে ভোট দাও,
ভোটের আগে, মানে টাকা দিয়ে কেনার একটা প্রক্রিয়া।
এটা প্রক্রিয়া।
আচ্ছা, অনেক অনেক ধন্যবাদ। আরো কিছু লোকজন আছে, তাদের সঙ্গে একটু কথা বলে। মানে এই সরকারের গত পনেরো বছরে তো প্রচুর অনুদান এলো, প্রচুর, আপনি কি কি পেয়েছেন?
খুব খুব দিয়েছে, বহু দিয়েছে, এমন যা দিয়েছে যে আমরা খেতে পাচ্ছি না।
হ্যাঁ, আপনি কি কিছুই পাননি?
হ্যাঁ,
বার্ধক্য ভাতা বা বাড়ি বা একশো দিনের কাজ
এ হালি বয়স পঁয়ষট্টি ছিষট্টিতে বেকার ভাতাটা পেয়েছি।
এই একদম হালাই, মানে ছ বছর আগে পাওয়ার কথা ছিল, সেটা এতদিনে পেলেন।
হ্যাঁ হ্যাঁ, দশ বছর আগে পাওয়ার কথা, সেখানে একদিন আগে পেলাম।
আপনার কি মনে হচ্ছে সামনে বিধানসভা, এখানে কি কংগ্রেসই জিতবে, এই তৃণমূলই জিতবে না আবার
বিধানসভাতে যেটা ভালো হবে সেটা করবো।
কি ভাবনা চিন্তা?
যেমন দাদা জ্বালাইছে তেমনি দিদি জ্বালাইছে, একই জ্বালান জ্বালাইছে এসব।
মানে দুজনেই একই মুদ্রার পিঠ।
হ্যাঁ, ওই দুটোই একই।
আচ্ছা,
এদেরকে পাল্টাইলে দেশ যদি ভালো থাকে তো থাকবে, না হলে থাকবে না।
মানে রাজ্যে দিদিকে পাল্টাতে হবে, কেন্দ্রে দাদাকে পাল্টাতে হবে, তবেই ভালো থাকবে।
হ্যাঁ হ্যাঁ।
ঠিক আছে, তো এখানে আরেকজনকে পেয়ে গেছি, এনার মতামত কি বিধানসভায় সেটা একটু জেনে নিই। তো সামনে তার কিছুদিনের মধ্যে হচ্ছে গিয়ে বিধানসভা নির্বাচন, হয়তো এই মাসের শেষে ঘোষণা হয়ে গেল। তো কি মনে হচ্ছে এবার কি পরিবর্তন হবে না যেটা ছিল সেই রকমই চলবে?
আমার মনে হয় পরিবর্তন হয় ভালো।
কেন এই রাজ্য সরকার বা এই রাজ্য সরকার বা হচ্ছে দিদি তো প্রচুর ঘোষণা করছে যে সংখ্যালঘু এলাকায় বিশেষ করে প্রচুর উন্নয়ন করেছে এবং প্রচুর জনমুখী কাজ করেছে, তো সেই কাজের সুযোগ আপনারা পাননি?
বাংলা একটা কথা বলে প্রবাদ, যে চাল চাল কাঠা দিয়ে চাল কাঠার লেগে খুদ কাঠার লেগে চাল কাঠা হারায়। চাল হচ্ছে মূল্যবান জিনিস, আর খুদ হচ্ছে ওখান থেকে কিছু ফেলে দেওয়ার জিনিস।
ফেলে দেওয়া
তো এই খুদের জিনিসটা দিয়ে আমার দিচ্ছে, আর যেটা ভালো জিনিস হচ্ছে মূল্যবান চালটা সেটা কেড়ে নিচ্ছে। আমি বেশি আর বলার আমার কিছু নাই, এটি আমার শেষ কথা। এবার আপনারা জ্ঞানী মানুষ, এবার বুঝে নেন।
না এমনি না না তবে এই বছর কি মনে হচ্ছে পরিবর্তন হবে না?
হওয়ার সম্ভাবনা বেশি।
পরিবর্তন হবে। অনেক অনেক ধন্যবাদ।